কাঁকড়া সংরক্ষণের ছোট্ট এই টিপসটি যদি আপনার জানা থাকে তাহলে আপনি যখন তখন কাঁকড়া কিনে ফেলতে পারবেন। তাতে রাত দিন বা খুব ভোর সকাল তাতে সময়ের দিকে আপনি খেয়াল করবেন না। যেমন আমি গত 6-7 দিন আগে এই কাঁকড়াগুলো রাত 8টার দিকে কিনেছি এবং ওনাদেরকে বলেছি যে কাঁকড়াগুলো ভেঙে দেন যাতে করে আমার ভাঙার ঝামেলাটা না হয়। তো ওনারা ভেঙে দুটা পলিথিন দিয়ে পেঁচিয়ে দিয়েছে এবং আমি বাসায় এসে কিন্তু আরও একটা পলিথিন দিয়ে ভালো করে পেঁচিয়ে দিয়েছি। তো কাঁকড়া সাধারণত দেখা যায় যে আমরা বিভিন্ন সময়ে অড টাইমগুলোতে পাই, হয়তো কোথাও যাচ্ছি বা খুব সকালে হাঁটতে গিয়ে তখন ভাবি যে এটা নিয়ে এখন ঝামেলা করব। তো অনেক সময় বাসায় কেউ থাকে না, কিন্তু কোনো সমস্যা নেই। আপনি যদি কাঁকড়া লাভার হন তাহলে কিন্তু যখন তখন এভাবে কাঁকড়া এনে পলিথিনে ভালো করে পেঁচিয়ে সরাসরি ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তো আমিও ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে প্রায় 6 দিন পর কাঁকড়াগুলো বের করেছি। এখন আমি এটা রান্না করব। আর দেখুন এটা খুব সহজেই কিন্তু পানিতে আসার সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে। প্রত্যেকটা কাঁকড়া কিন্তু সেপারেট হয়ে গেছে, যে আপনাকে অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখতে হবে, নর্মাল করতে হবে, এরকম কোনো ঝামেলা নেই। তো ছোট্ট এই টিপসটি যদি আপনি জানেন তাহলে কিন্তু আপনি কাঁকড়া যখন তখন কিনতে পারবেন এবং আপনার কোনো সমস্যা হবে না। সময় দিয়ে যে ভিডিওটি দেখলেন এই জন্য আপনাদেরকে দামটা বলে দিচ্ছি। আজকে 1 কেজি কাঁকড়া নিয়েছে 300 টাকা। তো এখানে 360 টাকার কাঁকড়া আছে, মানে 1 কেজি থেকে একটু বেশি। টোটাল 5টা কাঁকড়া উঠেছে, বেশ বড় বড় সাইজের। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করবেন। নতুন যারা আছেন অথবা যারা বুঝেনি না যে কিভাবে কাঁকড়া কাটতে হয়, রান্না করতে হয়, কাঁকড়ার উপরে বেশ কয়েকটি ইন্ডিভিজুয়াল রেসিপি আমার চ্যানেলে আছে, কাটা কাটা প্রসেস, কেনার উপায়, বিভিন্ন ধরনের রান্না, সেগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। Good bye.